হ্যালো বন্ধুরা, আমি আজকে কি বানাবো বলো তো? এগুলো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো এগুলো কি বটে। এগুলো হচ্ছে সয়াবিনের বড়ি। আমরা অবশ্য সয়াবিনের বড়ি বলে থাকি। এগুলোকে আমি আজকে কিভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের বাড়িতে রান্না করা সবাই খায় না, তাই এগুলোকে আমি যেরকমভাবে খাই সেরকমভাবেই রান্না করে দেখাচ্ছি। দেখে নাও, আমি এই সোয়াবিনের বড়িগুলোকে কিছু পানি নিয়ে এগুলোকে কয়েক ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। কয়েক ঘন্টা না ভেজালেও হবে, অল্প কিছুক্ষণ ভিজিয়ে রাখে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে, একটু ভালো করে ভিজিয়ে নিতে হবে। আর যদি না ভিজে তার মতো ব্যবস্থা আছে, কিন্তু এখানে ভিজিয়েটাই রাখাটাই ভালো। এবার আমি এখানে ভিজিয়ে দিলাম, একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আমি ফিরে আসছি। আমি বেশি সময় পাইনি, তাই একটু পরেই ফিরে আসছি। দেখো একটুর মধ্যে এই কতক্ষণ 10 থেকে 15 মিনিটের মধ্যেই কতটা ফুলে উঠেছে। এবার একটুগুলো একটু শক্ত শক্ত হয়ে আছে, তবে অসুবিধা নেই। এগুলোকে এবার আমি হাত দিয়ে চেপে চেপে সব পানিগুলোকে বের করে নেব। সোয়াবিন বড়ি থেকে পানিগুলোকে বের করা খুবই সহজ, হাত দিয়ে চাপ দিলেই পানিগুলো সব বেরিয়ে যাবে। এবার পানিগুলো ঠিক এরকমভাবে সব সোয়াবিনের বড়ি থেকে পানিগুলো বের করে আমি একটা আলাদা পাত্রে রেখে দিচ্ছি। ঠিক এরকমভাবে বের করতে হবে ঝরিয়ে ঝরিয়ে। তারপর এগুলোকে পেশাই করতে হবে বা শিলবাটায় ঠুকে আনতে হবে। তোমরাদের যেটা সুবিধা হবে সেটাই করবে। আমি হাত দিয়ে সব বড়ির পানিগুলোকে ঠিক একই প্রসেসে বের করে নিচ্ছি। এই দেখো আমার সব বড়িগুলো থেকে পানিগুলো বের করে নেওয়া হয়ে গেছে। ঠিক একই পদ্ধতিতে বের করে নিলাম। এবার আমি এটাকে একটি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। ঠিক এরকম হয়ে আছে, একটু শক্ত হয়ে আছে, খুব বেশি নরম হয় না। এটাকে তাড়াতাড়ি নরম করার জন্য গরম পানি দিতে হবে। আর গরম পানি ব্যবহার না করে যদি ঠান্ডা পানি ব্যবহার করে এই সোয়াবিন বড়ি রান্না করা হয় তাহলে তার টেস্ট আসে খুব সুন্দর। আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি কিছু সোয়াবিন এর বড়ি ভিজিয়ে রাখাগুলোকে পানি ঝরিয়ে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর খুব বেশি ভরা যাবে না, একটু অল্প ভরতে হবে। খুব বেশি যদি ভরা যায় তাহলে কিন্তু ভালো পেশাই করা হবে না। ভালো পেশাই করার জন্য অল্প ভরতে হবে মিক্সিং জারে। দেখো আমার পেশাই করা হয়ে গেছে। ঠিক এরকম করে আধা ভাঙা করে ভেঙে নিতে হবে, খুব মিহি করা যাবে না, খুব অল্প একটু গোটা গোটা হয়ে থাকবে। ঠিক এরকমভাবেই মিক্সিং জারে পেশাই করতে হবে। মিক্সি জারে নিয়ে নিয়েছি। এবার আর একটা পাত্র নিয়ে তার মধ্যে আমি এগুলোকে ঢেলে নিচ্ছি। একই পদ্ধতিতে বাকি কটাকেও আমি মিক্সিং জারে ভরে সবগুলোকে একসঙ্গে পেশাই করে নিচ্ছি। এইটাকে শিলপাটাও বাটা যায় বা থেতলা করা যায়, শিলবাটাতেও খুব ভালো হয়। আমি এর হাতে সময় কম, তাই আমি মিক্সিং জারে নিয়ে নিলাম। এবার একই পদ্ধতিতে আমি আর বাকি যেগুলো আছে সেগুলোকেও নিয়ে আমি মিক্সিং জারে পেশাই করে নিলাম। ঠিক এরকমভাবে করেছি, আদা ভাঙা করে, খুব বেশি মিহি করি নাই, আবার খুব গোটাও রাখি নাই, ঠিক মাঝামাঝি সাইজ করে রেখে দিয়েছি। এবার এটার মধ্যে কিছু উপকরণ দিতে হবে। তার মধ্যে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর আদা রসুন বাটা নিয়েছি।
এগুলো সবগুলোকে এই সোয়াবিন পেশাই করে রাখার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন বাটা। তার সাথে দিয়ে দেব শুকনো মশলা। শুকনো মশলার মধ্যে এখানে দেব আমি হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম পুরো 1 চামচ। আর তারপর দিয়ে দেব জিরে, ধনে, মৌরি ভাজা 1 চামচ গুঁড়ো করা, ফুল 1 চামচ দিলাম। এটা সব কিছুই দেওয়া আছে আমার বাড়ির তৈরি মশলা। আর দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি কারণ কাঁচা লঙ্কা দেওয়া আছে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দেওয়ার পরে এবার এখানে দিতে হবে হাফ চামচ খাবার সোডা বা বেকিং সোডা। হাফ চামচ খাবার সোডাটা এখানে কিন্তু দিতেই হবে। খাবার সোডাটা না দিলে এটা খেতে খুব ভালো লাগবে না। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা পরিমাণ মতো দিতে হবে, ঠিক যতটা লাগবে ততটাই। বেসনটা কিন্তু কম দিলে হবে না, সব ছেড়ে যাবে। তাই বেসনটা আমি একটু সব মশলার থেকে বেসনটা বেশি দিয়েছি। এবার হাত দিয়ে মেখে দেখে নিতে হবে, বেসন যদি আরও লাগে তাহলে দিতে হবে, না লাগলে দেওয়ার প্রয়োজন নেই। আমি এবার হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। একটু শুকনো শুকনো লাগছে, তার জন্য এখানে পানি ব্যবহার করতে হবে। যেহেতু আমি সোয়াবিন থেকে পানিগুলো সব ঝরিয়ে নিয়েছিলাম, তাই সোয়াবিনগুলো খুবই শুকনো হয়ে আছে, তাই এখানে পানি ব্যবহার করতে হবে এগুলোকে দলা পাকানোর জন্য। দেখছো হাত দিয়ে যেমন ডাব ভেঙে যাচ্ছে, কিন্তু খুবই শক্ত। এটাকে শুকনো উপকরণটাকে ভালো করে মেখে নিতে হবে, তারপরই পানিটা ব্যবহার করতে হবে। আমি এখানে হাফ বাটি পানি দিয়ে দিলাম। হাফ বাটি পানি দেওয়ার পর এটাকে মেখে নিচ্ছি। এবার দেখে নেব আরও পানি লাগবে কি না। আমার মনে হচ্ছে এখানে আরও পানি লাগবে, এখনও শক্ত হয়ে আছে, তাই এটাকে আরও কিছুক্ষণ মাখিয়ে নেব, তারপর পানিটা দিচ্ছি। এটা মেখে নিচ্ছি। এবার আরও পানি এখানে লাগবে। আর কীরকমভাবে মাখছি সেটাও তোমরা ভালো করে দেখে নাও। এখানে ঠিক এরকমভাবে ভালো করে মেখে নিতে হবে। আর এখানে পুরো আমার এক বাটি পানি লেগেছে। ঠিক এরকমভাবে গোল করে এগুলোকে ছেঁকে নিতে হবে, তেলের মধ্যে ছাঁকতে হবে, কারণ এটা হবে সোয়াবিনের টিকিয়া, যেটা মাংস দিয়ে করা যায়, সেটা আমি আজকে সোয়াবিন দিয়ে বানালাম। সবাই তো মাংস আর খাচ্ছে না, তাই সোয়াবিনটা সবাই কিন্তু খেতে পছন্দ করে, তাই সোয়াবিনটা ছোট বড় সবার খেতে খুব ভালো লাগে। আমি এখানে এক বাটি পানি দিয়েছি, কিন্তু আরও একটু পানি লাগলো, কারণ এখানে একটু শক্ত শক্ত হচ্ছে। এই যে গলাগুলো পাকাচ্ছিলাম সেগুলো একটু শক্ত শক্ত হচ্ছে, তাই একটু পানি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ মাখানোটা কত সুন্দর হয়েছে। এটাকে ভালো করে মাখিয়ে নেব, একদম মশলাগুলো যেন সবটার মধ্যে লেগে থেকে যায়, ঠিক এরকমভাবে মাখিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে আমি দেব ধনে পাতা কুচি। এটার মধ্যে ধনে পাতা কুচি অপরে ছড়িয়ে দেব। হাত দিয়ে একটু সাইডে সাইডে বসিয়ে দেব। এবার এক ধার থেকে নেব আর গোল গোল করে শেপ দিয়ে দেব। তোমরা যেরকমভাবে শেপ দিতে ইচ্ছুক সেরকমভাবে শেপ দিয়ে দেবে। আমি গোল গোলভাবেই শেপ দিচ্ছি, কারণ টিকিয়া যেহেতু গোল গোলভাবেই হয় তাই গোল গোলভাবেই শেপ দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ গ্যাসের মধ্যে একটা পাত্র বসিয়ে তার মধ্যে কিছু তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। তেলটাকে একটু ভালো করে গরম করতে হবে। যদি অল্প গরমে সোয়াবিনের টিকিয়া তেলে ছাড়া হয় তাহলে কিন্তু ভেঙে যাবে। তাই তেলটাকে একটু ভালো করে বা কড়া করে গরম করতে হবে, তারপরই এই সোয়াবিনের টিকিয়া তেলে ভাজা যাবে। আর যদি হালকা গরমের মধ্যে সোয়াবিনের টিকিয়া তেলে দেওয়া হয় তাহলে কিন্তু ছেড়ে যাবে। এটাই হচ্ছে সোয়াবিনের টিকিয়ার মেন টিপস। তেল যদি গরম না হয় তেলেই সোয়াবিনের টিকিয়ার মতো টিকিয়া হবে না, ভেঙে যাবে। আমি এবার গোলগুলো পাকিয়ে নিচ্ছি আর তেলটা ততক্ষণে ভালো করে গরম হয়ে যাক। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর ততক্ষণে আমি টিকিয়ার শেপগুলো দিয়ে দিচ্ছি। আমি গোল গোল করে সব টিকিয়াগুলোকে বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে চ্যাপটা চ্যাপটা শেপও দিতে পারো। আমি একটু নিয়ে নিয়ে দেখে নিচ্ছি তেলটা গরম হয়েছে কিনা। ঠিক এরকম গরম হয়ে আসবে তখনই টিকিয়াগুলোকে দিতে হবে। যদি অল্প গরমের মধ্যে টিকিয়া দেওয়া হয় তাহলে তো কী হবে বলেই দিলাম। আমি এই গরম তেলে আমি সব টিকিয়াগুলোকে একই মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে। এক এক করে দিয়ে দেওয়ার পরে আস্তে আস্তে উল্টে পাল্টে একটু লালচে বর্ণ করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ তেলটা কতটা গরম, দেওয়ার সাথে সাথে যেন বুদবুদ করে শব্দ উঠছে। ঠিক এরকমভাবেই টিকিয়াগুলোকে দিয়ে দিতে হবে আর এরকমভাবে ভেজে নিতে হবে। একটু কড়া করে ভাজতে হবে, যেহেতু এটা সোয়াবিনের টিকিয়া, তাই কড়া করে না ভাজলে সোয়াবিনের টিকিয়া ভালো লাগবে না। পুরোটাই দেখিয়ে দিচ্ছি কতক্ষণ ধরে উল্টে পাল্টে ভাজছি। আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, কারণ তোমাদেরকে পুরোটাই দেখিয়ে দিচ্ছি সোয়াবিনের টিকিয়া ভাজতে কতটা সময় লাগে। খুব বেশি সময় লাগে না, খাওয়ার বা খাবার খসাতে খসাতে এই সোয়াবিনের টিকিয়া ভেজে নেওয়া যায় যদি সব কিছু রেডি করে রেখে দেওয়া যায়। দেখো একটু লালচে বর্ণ করে আমি ভেজে নিয়েছি। এরকমভাবে সব টিকিয়াগুলোকে আমি ভেজে নিচ্ছি। তোমাদেরকে এগুলোই আমি একটু ঠান্ডা হলে দেখাচ্ছি, খুবই গরম হয়ে আছে। একটু ঠান্ডা করে আমি দেখাচ্ছি ভেঙে। এখনও খুবই গরম আছে, হাতে খুবই আঁচ লাগছে। দেখো ভেতরটা কত সুন্দর আর ওপরটা মুচমুচে, ভিতরটা নরম। খেতে খুব ভালো লাগে সোয়াবিনের টিকিয়া। এরকমভাবে তোমরা একবার হলেও বানিও। টাটা বন্ধুরা।